আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন পানিটা কেমন গটগট করে ফুটতেছে। এই পানিটার মধ্যে আমি দিয়ে দিছি এক চা চামচ মরিচের গুঁড়া। তো আজকের recipe টা আমি খুব ঝাল করে তৈরি করব এবং খুবই বেশি বেশি পরিমাণে সবজি দিয়ে রান্না করব। তো দেখেন এখানে আমি সবজি নিয়েছি, এখানে আছে ফুলকপি, আলু, তারপরে আছে সিম, এই তিনটা সবজি নিয়েছি এখানে আমি। এছাড়াও আরও নিছি পেঁয়াজের কলি কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটা দিয়ে আমি রান্না করব আজকের এই নুডলসটা। তো মিস্টার নুডলস রান্না করব। এটা খুব ঝাল নুডলস, এক প্যাকেট নুডলস ছিল, সেই এক প্যাকেট নুডলস ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি নুডলসটা রান্না করি শীতের দিনের বেশি সবজি দিয়ে এবং বেশি ঝাল দিয়ে। তো এই ফুটন্ত পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলা। বিসমিল্লাহ। তো এই সবজিগুলা দিয়ে আমি একটু অপেক্ষা করব একটা বলক আসার জন্য। তো আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি বলকটা এসে যায়। তো শীতের দিনে এরকম বেশি সবজি দিয়ে এবং বেশি ঝাল দিয়ে নুডলস রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এটার সাথে আমি আরও নিব জিনিস সেটা দেখাচ্ছি। আগে নুডলসটা আপনাদেরকে এই পানির মধ্যে দিয়ে দেখাই দিই, তারপর দেখাবো যে আরও অন্য কী জিনিস নিয়েছি আমি এই নুডলস রান্না করার জন্য। তো এইখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, যেটা আগেই বললাম যে এক প্যাকেট নুডলসই আছে, সব খাওয়া শেষ হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে আপনারাও এইভাবে ঝাল ঝাল বেশি বেশি সবজি দিয়ে নুডলস রান্না করে খেতে পারেন। তো এটা শুধু বাচ্চাদের খেতে যদি হয় তাহলে ঝালটা একটু কমিয়ে দিবেন। আমি যে পানির মধ্যে মরিচের গুঁড়াটা দিচ্ছি এটা দেওয়ার দরকার নাই যদি বাচ্চারা খায়। আর যদি বাচ্চারা না খায়, শুধু বড়রাই খান, তাহলে এই মরিচের গুঁড়াটা দিবেন। এবং যারা বেশি ঝাল পছন্দ করেন তাদের জন্য তো একেবারে ইয়ামি হবে এই নুডলসটা। তো বলক এসে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি প্যাকেটের মধ্যে থাকা নুডলসটা। বিসমিল্লাহ। তো এই নুডলস এবং এই সবজিটা একটু সিদ্ধ করে নিতে হবে ভালো মতো। তো এটা সিদ্ধ হতে হতে আমরা অপেক্ষা করি। তো নুডলসটা আমার এই চুলা সিদ্ধ হইতেছে। তো এই চুলা সিদ্ধ হইতেছে, এই চুলার মধ্যে আমি নুডলসটা বাগার দেওয়ার জন্য রেডি করতেছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। তো বলছিলাম যে আরও দুটো জিনিস নিব নুডলস রান্না করার জন্য। তো দেখেন সেই দুটো জিনিস হচ্ছে গিয়ে ডিম, একটা ডিম নিছি আর কিছু চিংড়ি মাছ নিছি। তো এখন এই পেঁয়াজের মধ্যে আর এই ডিম আর চিংড়ি মাছ দিয়ে এটাকে ভালো মতো ভুনা করে নিব ওই নুডলসটা সিদ্ধ হতে হতে। তো আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি ঢেলে দিচ্ছি ডিম আর চিংড়ি মাছ। এখন এটাকে ভালো মতো ভুনা করে নিব। তো ভুনা করে নিচ্ছি এবং নুডলসটা ছেঁকে নিয়ে আসছি। তো আমার নুডলস নুডলসটা ভুনা ভুনা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো এবং পেঁয়াজের কলি এবং দিচ্ছি লবণ। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব।
এবার এতে দিয়ে দিব আমি নুডলস। নুডলসটা আমি পানিটা ছেঁকে নিচ্ছি। এই দেখেন নুডলসটা পানি ছেঁকে নিচ্ছি। তো এই নুডলসটা আমি আবার ঠান্ডা পানি দিয়ে ধুই নাই, যেহেতু এটা একটু মোটা সাইজের, তো একটু রামান সাইজের নুডলস, এই জন্য এটা ধুই নাই। আর নুডলসটা একটু কম সিদ্ধ করছি সেই জন্য ধুই নাই। তো আপনারা চাইলে ধুয়ে নিতে পারেন। তো দিয়ে দিচ্ছি সবগুলি সবজি। এবার ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নিব এবং দিয়ে দিচ্ছি আমি প্যাকেটের মধ্যে যে মশলা থাকে সেই মশলাটা, এবং সেই সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। এবার সবগুলোই ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে তারপরে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি নামিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। যদি recipe টি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমি এটা নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আবার।
তো নামিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হাসি খুশি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।